এই দীপাবলিতে বাড়িতেই বানান খুব সহজেই, দোকানের থেকেও কিন্তু সুস্বাদু মিষ্টি। আর এটা খুবই কম উপকরণে, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই মিষ্টিটাকে বানিয়ে নিতে পারবেন। দোকানের থেকেও খেতে কিন্তু খুবই টেস্টি হয়। একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবেন। মিষ্টিটা বানানোর জন্য লাগছে পনির। পনির নিয়েছি, এখন এটাকে ছোট ছোট করে পিস করে নেব। ছোট ছোট পিস করে নিলে রেসিপিটা বানাতে সুবিধা হবে। পিসগুলোকে মিক্সিং জারে নিয়ে নিলাম, সঙ্গে আধা বাটি গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর আধা প্যাকেট লিকুইড দুধ দিয়ে এটাকে এখন স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমার হয়ে গেছে, একদম স্মুথ একটা পেস্ট হয়েছে। এখন যে বাটিতে মিষ্টিটাকে বসাবো ওই বাটিটাকে রেডি করব। একটা উঁচু বাটি নিয়ে তারপর বাটির সাইজে একটা পেপার কেটে নিয়েছি, ওটার উপরে সামান্য পরিমাণে ঘি লাগিয়ে দেব, তাহলে মিষ্টিটা উঠাতে খুব সুবিধা হবে। আপনারা ইচ্ছা করলে বাটার পেপারও লাগিয়ে দিতে পারবেন, তাহলেও মিষ্টিটা খুব সুন্দর করে উঠবে। এটা কিন্তু আগে থাকতেই রেডি করে নিতে হবে। এখন কড়াই বসিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম। তারপর ঘিটা গরম হলে পরে পেস্টটাকে ঢেলে দিলাম। পেস্টটা ভালো করে মিশিয়ে নিয়ে এখন স্বাদ মতো আধা বাটির মতো আমি চিনি দিয়েছি। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুসারে দিয়ে নেবেন। চিনিটা দিয়ে এখন এটাকে শুকাতে থাকবো। শুকাতে শুকাতে যখন অনেকটা কমে আসলো তখন এটার মধ্যে পাঁচ ছয়টা এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম। ফ্লেভারটাও তাহলে খুব সুন্দর হবে। এলাচটা দিয়ে এখন আরও শুকাতে থাকবো। শুকাতে শুকাতে যখন দেখবেন একদম শুকনো শুকনো হয়ে আসছে আর কড়াই থেকে উঠে আসছে, তখনই ভাববেন যে মিষ্টির পাকটা একদম হয়ে গেছে। গরম থাকা অবস্থাতে বাটির মধ্যে ঢেলে দিলাম। বাটির মধ্যে ঢেলে একটু সমান করে দিবেন, চারিদিকটা যাতে সমান হয়, সুন্দর লাগবে দেখতে। আর ওপর থেকে সাজানোর জন্য আমন্ডস কুচি করে নিয়েছি। আমন্ডস কুচিগুলোকে একটু সাজিয়ে দিলাম, তাহলে দেখতে ভালো লাগবে। এটা কিন্তু একদমই অপশনাল, আপনাদের খুশি হলে দেবেন, না হলে স্বাদের কোনো তারতম্য হবে না। তারপর চার পাঁচ ঘন্টা রেখে দিবেন, তাহলেই এটা সুন্দর করে জমাট বেঁধে যাবে। চার পাঁচ ঘন্টা পর আপনাদেরকে কেটে দেখাচ্ছি। প্লেট একটা নিয়ে এটাকে উল্টিয়ে দিলেই আর একটু ট্যাপ করে দিলেই সুন্দর করে বেরিয়ে আসে। তারপর চাকু দিয়ে পিস পিস করে কেটে নিলেই আমার kalakandের মিষ্টি একদম রেডি হয়ে গেল। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন, সবার সাথে শেয়ার করে দিবেন।